আমরা জানি পৃথিবীর মধ্যে একটা সম্প্রদায় আছে যাদেরকে আমরা বলি কাদিয়ানি। কি বলি? কাদিয়ানি। পাকিস্তানে যাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়েছে। তো তাদের ঈমান কি? আমাদের মতো নামাজ পড়ে, মসজিদও আছে চট্টগ্রামের চকবাজারের মধ্যে, চকবাজারের মোড়ও তাদের মসজিদ আছে। তো মসজিদে যাই, সে বান্দা তো মুসলমান, পাক্কা মুমিন হওয়ার কথা। তাদের ঈমান হচ্ছে আমার নবী শ্রেষ্ঠ নবী, কিন্তু শেষ নবী নয়। তা আওয়াজ দিয়ে বলেন না, আমার নবী শেষ নবী। আচ্ছা, এই একটা আকীদাকে একদিকে রাখেন, নামাজের ব্যাপারে আমার আকীদা যেটা তার আকীদাও সেটা, রোজার ব্যাপারে আমার আকীদা যেটা তার আকীদাও সেটা, হজের ব্যাপারে আমার আকীদা যেটা তার আকীদাও সেটা, যাকাতের ব্যাপারে আমার আকীদা যেটা তার আকীদাও সেটা। তারপরও আপনারা বলেন তাকে মুসলমান বলা যাবে কেন? বলেন নবীর পুরা নবীকে অস্বীকার করেনি, নবীর একটা গুণ খতমে নবুওয়াত, যে আমার নবী শেষ নবী, ওনার পরে আর কোন নবী আসবেন, এই একটা গুণকে অস্বীকার করার কারণে ওই বান্দাকে মুসলমান বলার কোনো সুযোগ। সে কারণে ঈমান হলো নবী, ঈমান হলো। আর আপনি যখন নবীকে ধরবেন, নবীর রাস্তায় চলবেন, তখন নবী যেভাবে আল্লাহকে চিনিয়েছেন সেভাবে আল্লাহকে চেনা শুরু করবেন, তখন আপনার মকাম কেমন? কোরআন বলছেন কুনতুম খায়রা উম্মাহ, আমার আল্লাহ ডিক্লার দিচ্ছেন আমার নবীকে অনুসরণ করে আমি আল্লাহর কাছে যদি চলে আসো, আমি আল্লাহ স্বীকৃতি দিচ্ছি, সার্টিফিকেট দিচ্ছি, 18,000 মাখলুকাতের মধ্যে মানুষকে আমি আল্লাহ সেরা বানিয়েছি। আর মানুষের মধ্যে যত উম্মত আছে, যত দল আছে, যত গোত্র আছে, সবার মধ্যে আমার নবীর উম্মতদেরকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি। একটাই কারণ, নবীর অনুসরণ, নবীর মহাব্বত। আল্লাহ সেই মহাব্বত আমাদের সবাইকে দান করুক, সবাই বলি আমিন। কাজী নজরুল ইসলাম বড় সুন্দর বলছেন, আল্লাহকে যে পাইতে চাই হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চাই হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বলে, আমার নবীকে ভালোবেসে যে বান্দা আল্লাহকে পাইতে চায়, আমার আল্লাহ শুধু নিজের হয়ে তার হয়েছেন সেটা নয়, আমার আল্লাহর যত সৃষ্টি আছে পুরা কুল কায়নাতকে আমার আল্লাহ তার গোলাম বানিয়ে দিয়েছেন।